নেতা, লেখক শামসুর রহমান, আবৃত্তিতে আমি মশিউর। কালো টাকার পাহাড় গড়া, মহাপ্রভুর ধামা ধরা, টাকার জোরে ভোট বাগানো, মিথ্যে কথায় লোক খেপানো, মঞ্চে উঠে বক বকানো, যখন তখন লোক ঠকানো, এই তো আমার কেতা, আমি মস্ত বড় নেতা। যা ইচ্ছে তাই বলতে পারি, ডান দিকে ভাই চলতে পারি, দিনকে রাত করতে পারি, উল্টো রথে চড়তে পারি, নিজের পকেট ভরতে পারি, ছায়ার সাথে লড়তে পারি। আমি স্বাধীন চেতা, আমি মস্ত বড় নেতা। আমার পুকুর আমার খামার, ঘাতক দালাল পিতা আমার, ধর্ম আমার বিরাট পুঁজি, আলো ছেড়ে আধার খুঁজি। আগামী এই নতুন সনে যে করেই হোক ইলেকশনে চাই যে আমার জেতা, আমি মস্ত বড় নেতা। কালো টাকার পাহাড় গড়া, মহাপ্রভুর ধামা ধরা, টাকার জোরে ভোট বাগানো, মিথ্যে কথায় লোক খেপানো, মঞ্চে উঠে বকবকানো, যখন তখন লোক ঠকানো, এই তো আমার কেতা, আমি মস্ত বড় নেতা।